বাপ, কি বৃষ্টিই না হয়েছে বলো কয়দিন ধরে। টানা এক সপ্তাহ বৃষ্টির পর দেখো এখন কিন্তু একটু রৌদ্রের মুখ দেখতে পেয়েছি। আর যেই না সূর্যি মামার মুখ দেখেছি সেই তো আমার কাচাকুচি করা শুরু হয়ে গেছে। তো কার কার এরকম স্বভাব আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এই স্বভাবটা খুবই আছে যে একটু সূর্যি মামার মুখ দেখতে পেলেই জিনিসপত্র কাচাকুচি করা আমি শুরু করে দিই। তো দেখো ঘরের জিনিসপত্র কিন্তু আমি অনেকটাই কাচাকুচি করে নিয়েছি আজকে একটু সূর্যি মামার মুখটা দেখে। আর সূর্যি মামার কিন্তু আজকে তেজটা বেশ ছিল। তো জিনিসপত্র এতগুলো কেচেছিলাম, দেখো এখন কিন্তু আমি জিনিসপত্রে ঢাকা পড়ে গেছে। আর আজকে সূর্যি মামার এতটাই তেজ ছিল, সূর্যি মামার দিকে বিকেলবেলাও তাকানো যাচ্ছিল না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকে একটু ডেলি ব্লগ হতে চলেছে। দেখতেই পেলে সমস্ত জিনিসপত্র কিন্তু আমি আজকে কেচে দিয়েছি। এক সপ্তাহ বৃষ্টি হয়েছে তো জিনিসপত্রগুলো এতটাই নোংরা হয়ে গিয়েছিল যে কাচতেই পারিনি। এত বৃষ্টি হলে কি জিনিসপত্র কাচা যায় বলো? বাইরেই বেরোনো যায় না, তো কি করে জিনিসপত্র কাচবো? তো আজকে কিন্তু একটু রোদের মুখ দেখতে পেয়েছিলাম, তো আজকে জিনিসপত্র অনেকটাই কেচে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা জিনিসপত্র। তো তারপরে কিন্তু আমি এগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এখন ছিল বিকালবেলা, আর বিকালবেলাও আজকে এতটা পরিমাণে রোদ ছিল যে কি আর বলবো। তো সূর্যি মামার দিকে তো একদমই তাকানো যাচ্ছিল না। তো ফটফট করে এগুলো কিন্তু আমি এখন ভাঁজ করে নিয়েছি, তারপরে যার যার জায়গায় তাকে তাকে রেখে দিচ্ছি। তো মাম্মামের জিনিসপত্রগুলো মাম্মামের ড্রয়ারের ভিতরে রেখে দিচ্ছি। আর ড্রয়ারটা যে কখন খুলে গিয়েছিল আমি কিন্তু খেয়ালই করিনি। তো তারপরে দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছে বাজারে। তো বাজারে এসে মাম্মাম কিন্তু দোকান থেকে নিয়েছিল একটা লিপস্টিক। লিপস্টিক নিয়ে একা একা কখন যে মেখেছে বুঝতেই পারিনি। তারপরে ওর বাবা কিন্তু তুলে নিয়েছিল, নিয়ে কোলে নিয়েছিল। তারপরে আমি একটু চানা মশলা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসার পরে দেখো মাম্মাম কী করা শুরু করে দিয়েছে। মাম্মাম কিন্তু পুতুল নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। আর পুতুলটাকে কি করে রাখবে, কিভাবে রাখবে ও কিন্তু বুঝতেই পারছিলাম। পুতুলটাকে শুইয়ে দিয়ে তারপরে কিন্তু ও পাশে শোয়ার চেষ্টা করছিল, কিন্তু হচ্ছিল না। তারপরে ওকে তুলে আর ওকে নিয়ে খেলা শুরু করছিল। আমরা যেরকম বাচ্চা ঘুম পাড়াই ও সেরকম ঘুম পাড়ানোর চেষ্টা করছিল ওকে। তো ও কিন্তু দেখেছে যে আমি ওকে কী করে ঘুম পাড়াই, ও সেইভাবে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল পুতুলটাকে। ও তো বুঝতেই পারছে না না। তো তারপরে দেখো পুতুলটাকে নিয়ে ও খেলছিল। তো ভাবে দুষ্টুমি করা যায় আর কি। তো দেখো ও কিন্তু এখন খেলছিল পুতুলটাকে নিয়ে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। টাটা।